আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সংবাদ প্রথমে সব থেকে অসভ্য রাষ্ট্র বলেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইসরায়েল ইসরায়েলের একজন শীর্ষ বিরোধী দলীয় নেতা বলেছেন তার দেশ একটি অসভ্য রাষ্ট্রে পরিণত হচ্ছে কারণ এখানে শখ মেটানোর জন্য মানুষকে হত্যা করা হচ্ছে শিশুদের হত্যা করা হচ্ছে আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুল তিনি নেতানহর সমালোচনা করেছেন এবং তাকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন এরপর জানাব যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তিতে পৌঁছানো নিয়ে খামেনি সংশয় ওয়াশিংটনের সঙ্গে তেহরানের পরমাণু আলোচনা শেষ পর্যন্ত চুক্তিতে গড়ায় কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে গাজায় নিঃশংসতা চালানো ইসরায়েলের সঙ্গে সব রকমের বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য ফিলিস্তিন এবং গাজা উপত্যকায় নতুন করে নিঃশংসতা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী এই পরিস্থিতিতে দেশটির সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে মার্কিন যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র আজ এই ঘোষণা দিয়েছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিলামি এবং যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট এবারে জানাব যুক্তরাষ্ট্রের শিক্ষা খাতে সাইবার হামলা ছয় কোটি শিক্ষার্থীর তথ্য চুরি যুক্তরাষ্ট্রের সব থেকে বড় শিক্ষা সফটওয়্যার কোম্পানি পাওয়ার স্কুল এর সাইবার সুরক্ষা ভেঙে লাখ লাখ শিক্ষার্থী ও শিক্ষকের ব্যক্তিগত তথ্য চুরি হওয়ার ঘটনা ঘটেছে এই ঘটনায় ম্যাসাসুয়েটসের উনিশ বছর বয়সী তরুণ হ্যাকার ম্যাথিউলেন দোষ স্বীকার করেছে খবর রয়টার্সের এবং সর্বশেষ জানাব বাসের ধাক্কায় প্রাণ গেল অবসরপ্রাপ্ত সেনা সদস্যের বান্দরবনে বাসের ধাক্কায় প্রাণ গেল মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে আজ বান্দরবন কেরানীহাট সড়কের মেঘনা তালুকদার পাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নিজের দেশকে অসভ্য রাষ্ট্র বললেন বিরোধী দলীয় নেতা ইসরায়েল জুড়ে তুলবার ইসরায়েলের একজন বিরোধী হচ্ছে শিশুদের এক এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু প্রতিবেদনে বলা হয়েছে বামপন্থী এবং বিরোধী ডেমোক্রেট পার্টির প্রধান ইয়ারগোলান ইসরায়েলের পাবলিকান ব্রডকাস্টার এক সাক্ষাৎকারে তিনি বলেছেন আমরা যদি একটি সুস্থ দেশের মতো আচরণ করতে ফিরে না আসি তাহলে ইসরায়েল দক্ষিণ আফ্রিকার মতো একটি রাষ্ট্রে পরিণত হওয়ার পথে এ সময় তিনি বলেছেন একটি সুস্থ দেশ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে লড়াই করে না শখের জন্য শিশুদের হত্যা করে না বরং জনসংখ্যাকে বিতাড়িত করা লক্ষ্য রাখে না এ সরকার প্রতিহিংসাপরায়ণ ব্যক্তিত্ব পরিপূর্ণ যাদের কোন নীতিবোধ নেই এবং সংকটের সময়ে দেশ চালানোর সক্ষমতা নেই এটি আমাদের অস্তিত্বকে বিপন্ন করে গোলানের অভূতপূর্ব বক্তব্যে প্রধানমন্ত্রী বেঞ্জামিনেতানহ এবং তার সরকারের সদস্যদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে নেতানহ গোলানের বক্তব্যকে রক্তপাতের অপবাদ এবং বন্য উস্কানি হিসেবে বর্ণনা করেছেন বিবৃতিতে তিনি বলেছেন আমি আমাদের বীর সৈন্যদের এবং ইসরায়েলের রাষ্ট্রের বিরুদ্ধে ইয়ার গোলানের উস্কানিমূলক বক্তব্যে তীব্র নিন্দা জানায় তিনি অভিযোগ করে বলেছেন ইসরায়েলি সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে নীতিবান সেনাবাহিনী গোলানের দেয়া বক্তব্যের জেরে উগ্র ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন কবির বলেছেন গোলান ইসরায়েলের বিরুদ্ধে ইহুদি বিরোধী রক্তপাতের অবপাত দিচ্ছে তিনি হামাসের একজন মুখপাত্র থেকে তার বক্তব্য নিয়েছেন এছাড়াও যোগাযোগ মন্ত্রী সোমকারি গোলানকে একজন সন্ত্রাসী বলে অভিহিত করেছেন ইসরায়েলি বিরোধী নেতার এমন চরম মন্তব্য বসতি স্থাপনকারী গোষ্ঠী এবং গাজায় যুদ্ধবন্ধের বিরোধিতাকারী ইসরায়েলিদের ক্রমবদ্ধমান বক্তৃতার মধ্যে এসেছে দখল পশ্চিম তীরের একটি বসতিতে বসবাসকারী অবৈধ বসতি স্থাপনকারীরা রিক্ভা লাফায়ের মন্তব্য উদ্ধৃত করে ইসরায়েলি মাধ্যম দৈনিক হারেটস বলছে এই ব্যক্তি গাজায় চব্বিশ লাখ জনসংখ্যাকে ধ্বংস এবং বহিষ্কার করার বিষয়ে প্রকাশে তার শ্রোতাদের কাছে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তিতে পৌঁছানো নিয়ে খামেনির সংশয় ওয়াশিংটনের সঙ্গে তেহরানের পরমাণু বিষয়ক আলোচনা শেষ পর্যন্ত চুক্তিতে গড়ায় কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তুল্লা আলী খামেনি মঙ্গলবার বিশিমে তেহরানের এক অনুষ্ঠানে বিষয় তিনি বলেছেন আমরা মনে করি না যে এটা কোনো ফল বই আনবে আমরা জানি না কি হবে উড়োজাহাজ দুর্ঘটনায় নিহত ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সম্মানে আয়োজিত এক অনুষ্ঠানে আয়তুল্লাহ আলী খামেনি বলেছেন হাসান রোহানির সময় এই ধরনের পরমাণু আলোচনার কোন সাফল্য বয়ে আনেনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে বলেছিলেন গত বারো এপ্রিল থেকে ওমানে চার দফার আলোচনার পর ইরান চুক্তি সত্ত্বে একটি ধরনে সম্মত হয়েছে চলতি সপ্তাহের শেষ দিকে দুই দেশের প্রতিনিধিদের মাঝে পরবর্তী দফায় আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে এমন কোন অঙ্গীকারের কথা প্রত্যাখ্যান করেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ডোনাল্ড ট্রাম্প দু হাজার পনেরো সালে তার প্রথম মেয়াদে ইরানের সাথে বিশ্ব শক্তিগুলোর পরমাণু বিষয়ক চুক্তির থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছিল এবার তিনি সতর্ক করে বলেছেন আলোচনা সফল না হলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে পারে আর ইরান সব সময় বলে আসছে তার পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ এবং অস্ত্র তৈরি কোনো পরিকল্পনা তাদের নেই সাত বছর আগে যুক্তরাষ্ট্র ইরানের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছিল খামেনি অবশ্য বলেছিলেন ইরানকে পরমাণু সমৃদ্ধ হতে দেয়া হবে না বলাটা ভুল কারণ কেউ তাদের অনুমতির জন্য অপেক্ষায় রাখছে না গাজায় নৃশংসতা চালানো ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য ফিলিস্তিনের গাজা উপত্যকায় নতুন করে নৃশংসতা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী এই পরিস্থিতিতে দেশটির সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য মঙ্গলবার বিশে মে ঘোষণা দিয়েছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেবিলাম। যুক্তরাজ্যের পার্লামেন্টে তিনি বলেছেন আমরা ইসরায়েলি সরকারের সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য চুক্তি আলোচনা স্থগিত করছি দু তিরিশ সালে দ্বিপক্ষীয় রোডম্যাপ অনুযায়ী ইসরায়েলের সঙ্গে যে সহযোগিতার বিষয়টি রয়েছে সেটি আমরা পর্যালোচনা করব নেতানেহ সরকারের কর্মকাণ্ডে এই পর্যালোচনা প্রয়োজন করে তুলেছে তিনি পার্লামেন্টে আরও বলেছেন ইসরায়েল গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা করছে অন্যদিকে নেতানেহ বলছেন গাজার মানুষ যেন শুধু খেতে পারে শুধুমাত্র এইটুকু খাবার তারা সেখানে পৌঁছাতে দেবে সোমবার গাজায় দশটি রকম ট্রাক ত্রাণ প্রবেশ করেছে গাজায় পরিস্থিতি অসহনীয় এবং জঘন্য বাণিজ্য আলোচনা বন্ধের পাশাপাশি যুক্তরাজ্যে নিযুক্ত ইসরায়েলের দূত বিজেপি হোটে ভলিকে তলব করার ঘোষণা দিয়েছে ব্রিটিশ মন্ত্রী তিনি বলেছেন তাদের মধ্যপ্রাচ্য বিষয়ক মন্ত্রী হামিস ফেলকানার ইসরায়েল দূতকে বলেছেন গাজায় এগারো সপ্তাহের যে অবরোধ আরোপ করে রাখা হয়েছে এটি নিষ্ঠুর এবং সমর্থন অযোগ্য এছাড়াও পশ্চিম তীরে কয়েকটি অবৈধ বসতি স্থাপনকারী ও দলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য এর মধ্যে অন্যতম হলেন কুখ্যাত হোটেল জোহার সাবা এই দখলদার ফিলিস্তিনিদের জমি দখল ও ভয়ভীতি দেখাচ্ছে বলে জানিয়েছে ব্রিটিশ সরকার এর আগে গত নভেম্বরে তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র এই দখলদারের পাশাপাশি ড্যানিয়েলা উইস নামের আরেক দখলদারের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাজ্য তিনি দীর্ঘদিন ধরে পশ্চিম তীরে আরও অবৈধ বসতি স্থাপনের চেষ্টা চালাচ্ছিলেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দেতার তার বক্তব্যে বলেন বিশ্বের সবকিছু বিচার করছে এবং ইতিহাস ইসরায়েলের বিচার করবে তিনি আর বলেন ত্রাণ আটকে রাখা যুদ্ধের পরিধি বাড়ানো বন্ধুদের কথাকে পাত্তা না দেয়া এগুলো সমর্থনযোগ্য নয় দ্বিরাষ্ট্রনীতি চিরস্থায়ী শান্তির একমাত্র উপায় বাসের ধাক্কায় প্রাণ গেল সেনা সদস্যের বান্দরবানে বাসের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে মঙ্গলবার বিশে মে সকালে বান্দরবন কেরানীহাট সড়কের মেঘনা তালুকদারপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে নিহত ব্যক্তির নাম রেজাল করিম বয়স তেতাল্লিশ তিনি অবসরপ্রাপ্ত সেনা সদস্য তার বাড়ি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলা শেখের খিল্লা এলাকায় পুলিশ উপত্যকদর্শীরা জানিয়েছেন সেনা সদস্য রেজাল করিম মোটরসাইকেল যুগে বান্দরবান থেকে কেরানীহাট যাচ্ছিলেন যার পথে মেঘনা তালুকদার পাড়া এলাকায় পৌঁছালে পিছন থেকে দ্রুতগতির একটি বাস তার মোটরসাইকেলে ধাক্কা দিলে সিটকে সড়কে পড়ে গুরুতর আহত হন তিনি পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে বান্দরবন সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে বান্দরবন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পারবেশ সরোয়ার বলেন সড়ক দুর্ঘটনায় রেজাল করিম নামে এক অবসরপ্রাপ্ত সেনা সদস্য নিহত হয়েছে গাতকবাদ জব্দ করে থানায় নিয়ে আসা হয়েছে ময়নাতদন্ত শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা করবে পুলিশ এ বিষয়ে পুলিশ এখনো কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করেনি কারণ পরিবারের পক্ষ থেকে এখনো কোনো অভিযোগ দায়ের করা হয়নি পরিবারের পক্ষ থেকে ওই বাদ চালকের নামে মামলা দায়ের করলে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করবে